বন্ধুরা, এসে গেছি উসমানী উরুস বিরিয়ানি হাউসে। দেখেন, এটা উসমানী বিরিয়ানি হাউস, উরুস বিরিয়ানি হাউস। এই বিরিয়ানি হাউস সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আমি এর আগে এখানে আসি নাই, আমি এর আগে আপনাদেরকে একটা আকাশ বিরিয়ানির একটা ভিডিও দেখাইছিলাম। এখন আমি উসমান বিরিয়ানিটা টেস্ট করে দেখব। এই জায়গাটা হচ্ছে পার্সেল নিতে আসলে পার্সেল নেওয়ার জায়গা, এখান থেকে আপনারা পার্সেল নিতে পারবেন। ওনারা আছে। ভাই, এখানে কি পার্সেল শুধু?
জি, ওরস বিরিয়ানি পার্সেল পার্সেল ফুল হচ্ছে একশো দশ, ষাট টাকা।
আচ্ছা, এই পার্সেল কত করে আপনাদের পার্সেল? ফুল একশো দশ, হাফ ষাট টাকা। এখানে এই জায়গাটা শুধু পার্সেল বিক্রি করে, উরুস বিরিয়ানি পার্সেলের জন্য জায়গা
এটা শুধু ওরস বিরিয়ানি পার্সেল। আর আমাদের বুথ আলাদা আছে, ওই মেজবানের, ওইটা মেজবান আলাদা, ওইখানে খাওয়া আছে, ডাইনিং টেবিল আছে, আবার পার্সেল এখানে ভিতরে।
ম্যাচ বানায়। আচ্ছা, এটা কি ভিতরে?
আবার একটা বুথ আছে আপনার পুরো প্যান্ডেল, এটা হচ্ছে যে আপনার ওরস বিরিয়ানির খাওয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উরুস বিরিয়ানি খাবার।
টোটাল আমাদের চারটা প্যান্ডেল আছে।
হ্যাঁ দর্শক, প্রিয় দর্শক, আমি ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাইতে যাইতে আপনাদেরকে দেখাবো একটু উরুস বিরিয়ানি পার্সেলটা কীভাবে বিক্রি করে। দেখেন, একটু দেখাই, দেখেন খুব সুন্দর করে বিরিয়ানি প্যাকেটগুলো করবে, এগুলা পার্সেলের জন্য দেবে। আমি সামনের দিকে যাচ্ছি এখন। এখান থেকে এটা অ্যাড্রেসটা হচ্ছে আপনার নতুন ব্রিজ থেকে এসে মজ্জারটেক একটা এলাকা আছে, ওই মজ্জারটেক থেকে হাতের ডানে আসলে কিন্তু আপনি একদম চলে আসতে পারবেন। প্রচুর লোক দেখা যাচ্ছে, সবাই এই উরুস বিরিয়ানিটা খাওয়ার জন্য আসতেছে। আমরা খেয়ে দেখবো, দেখি টেস্টটা কীরকম। আমরা আগে আকাশ বিরিয়ানি খাইছি, এখন আমরা উসমান বিরিয়ানি হাউসটা খাবো। এই এটা কি উরুস বিরিয়ানির ইয়েটা? এটা এখানে উরুস বিরিয়ানি এটা? আচ্ছা, এটা এখানে দুইটা, এখানে এত বিশাল আয়োজন করা হয়েছে যে আসলে কোন দিকে উরুস বিরিয়ানি, কোন দিকে মেজবানি। এখানে আরেকটা ইয়ে আছে মেজবানির বুথ, এখানে কয়েকটা বুথ করে করা হয়েছে। এই দেখেন রান্নাবান্নাগুলো চলতেছে, কিভাবে চলতেছে দেখেন। এখন কিন্তু রাত প্রায় সাড়ে দশটার ওপরে। এখন এই উরুস বিরিয়ানি কিভাবে ইয়া করতেছে দেখেন, দেখেন খুব মজা করে কিন্তু রান্না করতেছে। এই তো বাবুর্চি সাহেব খুব মজা করে করতেছে, দেখেন
বললাম আমি আছি।
খুব সুন্দর রান্না বান্না চলতেছে। এটা কি উরুস বিরিয়ানির বুথ কি এদিকে নাকি ভাই?
হ্যাঁ, ওইদিকে।
আর এটা এই সাইডটা, এই সাইডটা হচ্ছে মেজবানি, এটা হচ্ছে উরুস বিরিয়ানি।
মেজবান।
দেখেন, হুম, আমরা আজকে উরুস বিরিয়ানিটাই টেস্ট করে দেখবো, দেখা যাক কি হয়। দেখেন অনেকগুলা ডেক কিন্তু রান্না বান্না চলতেছে, বাহ খুব মজাই লাগতেছে।
দেখেন দর্শক, আপনারা যারা উরস বিরিয়ানি পছন্দ করেন বা মেজবানি পছন্দ করেন, এক জায়গায় আসলে দুইটা জিনিস একসাথে পেয়ে যাবেন। এই সাইদ, কি খবর? তুমি কি উরস বিরিয়ানি খাইতে আসছো?
আমি গতকাল আসছিলাম, আজকে আবার আসছি।
কেমন লাগতেছে উরস বিরিয়ানি আজকে খাইছো?
এটা আজকে এটাতে আর খাচ্ছি না, আকাশ আকাশটাতে গতকাল খাইছি যে ভালো ছিল।
আর এমনি কেমন টেস্ট কালকে খাইছো? ভালো ছিল। আমি আকাশ বিরিয়ানি খাইছি, আজকে এটা টেস্ট নিচ্ছি আর কি। ঠিক আছে, এমনি ভালো আছো তো? হুম। দেখেন রান্না বান্না চলতেছে, প্রচুর রান্না বান্না চলতেছে এবং খাওয়ার আয়োজনটা আমরা দেখব কিভাবে রান্না বান্না চলতেছে। দেখেন সাড়ে দশটার উপর বেজে গেছে অলরেডি, কিন্তু মানুষের কমতি নাই। দেখেন এটা কি মেজবানির ফুড নাকি? এটা মেজবানি, এটা এখানে মেজবানি রান্না বান্না করা হয়। দেখেন এটা মেজবানি, এটা কি মেজবানির বুথ? মেজবানি রান্নাটা এখানে হয়, এই জায়গায় হচ্ছে মেজবানির রান্নাটা হয়। দেখেন বাবুর্চি, আপনি কি বাবুর্চি সাহেব? আপনার নামটা কি? হারুন বাবুর্চি। মেজবানির সেটটা উসমান উরুস বিরিয়ানির যেই বুটটা, ওখানে মেজবানির যে বুটটা হারুন বাবুর্চি পরিচালনা করে, উনি রান্নাবান্না সব এখানে রান্নাবান্না আপনিই করেন দুটোটা নাকি মেজবানিটা শুধু? উরুস বিরিয়ানি আপনি রান্না করেন? উরুস বিরিয়ানি আপনি রান্না করেন দুটোটা? আপনি বিরিয়ানি দুটোটা আপনি আপনি হারুন বাবুর্চি উরুস বিরিয়ানিও রান্না করে, মেজবানিও রান্না করে। হ্যাঁ হ্যাঁ, শিকল বাহা কলেজ বাজার বাড়ি। আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে শিকল বাহা কলেজ বাজার বাড়ি। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জিরো।
হ্যাঁ বলেন, আপনি বলেন, আপনি বলতে থাকেন আপনার মোবাইল নাম্বারটা। আমি দর্শক আপনাদেরকে দিয়ে দিচ্ছি, zero one eight one eight, একটু দেখতে কষ্ট হচ্ছে, জিরো এইট, নাম্বারটা বলেন তো একটু, আমি দেখতে কষ্ট হচ্ছে। Zero one
Zero one eight one eight
zero one eight one eight, তারপর zero eight
zero eight six zero double eight.
six zero double eight. এটা হচ্ছে হারুন বাবুর্চি, উনি ওনার ওনার নাম্বারটা দিলাম, আপনাদের প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করে আপনাদের অনুষ্ঠান অনুষ্ঠান সাদি থাকলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। মেজবানি বা উরুস বিরিয়ানি করার ইচ্ছা থাকলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখনও অবশ্যই টেস্ট করি নাই, টেস্ট করলে জান বুঝতে পারবো, আশা করি ভালো হবে। এটা হচ্ছে মেজবানির ফুডটা, দেখেন মেজবানির রান্নাবান্নাগুলো চলতেছে। ওহো কি মজা, দেখেন। হ্যাঁ দেখেন মেজবানির, ওয়াও, মেজবানি কাঁচা মাংসগুলো রান্না বান্না চলতেছে। এটা কি এখন নামাইছেন না? এই দেখেন এখন নামাইছে, ওয়াও। দেখেন মেজবানি, চিটাঙের মেজবানি, চিটাঙ্গে মেজবানি, ও ওয়াও, উসমান মেজবানি তাজা।
মামা তাজা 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 মামা তাজা তাজা তাজা।
এ বলেন এটা কি তাজা? মামা তাজা তাজা তাজা। এই রান্না বান্না চলতেছে দেখেন। ওহো খুব রান্না বান্না চলতেছে সুন্দর। এটা হচ্ছে মেজবানির বুথ। এই রান্না বান্নার ফল দেখেন, এরা কিন্তু কিভাবে খাওয়াই দেখেন, বাটি দিয়ে খাওয়াই কিন্তু, দেখেন খুব সুন্দর। এটা কি মেজবানি? এটা কি মেজবানির ডাল? নলা নলা। দেখেন খুব সুন্দর করে রান্না বান্না চলতেছে, একদম মাটির বাটি করে খাওয়ানো হয়। দেখেন মাটির বাটি করে খাওয়ানো হয়, অন্যরকম একটা পরিবেশ। দেখেন প্রচুর লোকজন খাচ্ছে কিন্তু, প্রচুর লোকজন খাচ্ছে। ওয়াও, আসলে এত রাত্রে এত লোকজন খাচ্ছে, নিশ্চয়ই এখানে কিছু না কিছু আছে, নিশ্চয়ই মজা হয়, টেস্টটা ভালো সেই জন্য। এখন আমি উরুস বিরিয়ানির এদিকে যাব। বিশাল আয়োজন, ও মাই গড। দেখেন এটা হচ্ছে উরুস বিরিয়ানির বুথ। দেখেন রান্না বান্না চলতেছে। দেখেন এটা কি ফুল নাকি? এটা হচ্ছে ফুল না? এটা হচ্ছে ফুল। এই এটা হচ্ছে, এটা ফুলটা কত? এই প্লেটটা কত? একশো দশ টাকা, হাফ সাইড। আচ্ছা দেখেন এদিকেও রান্না বান্না চলতেছে। ওয়াও, প্রচুর লোকজন খাচ্ছে কিন্তু, প্রচুর লোকজন খাচ্ছে। দর্শক, আপনাদের যদি চট্টগ্রামের ঐতিহ্য মেজবানি এবং উরুস বিরিয়ানি খেতে চান, আপনারা উসমান বিরিয়ানি হাউসে আসতে পারেন। আশা করি ভালো হবে। আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। দেখেন লোকজন কিন্তু বসে খাচ্ছে, যেন মেজবানি খাওয়াচ্ছে। খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া চলতেছে। আমি খাওয়ার পরে আপনাদেরকে রিভিউটা দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভাই একটা প্রশ্ন হচ্ছে, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম
দাদা উনি বলো, উনি বলো, ওনার থেকে নিচ্ছি।
এই জায়গাটার নাম চল্লক্ষ করে, তবে মধ্যে রেখে পাঁচ মিনিট হেঁটে আসলে আমাদের এটা পাবেন।
এটাকে এই জায়গাটাকে স্পেসিফিক কি বলে?
এটা আমির আলীর বাড়ি, আমির বলির বাড়ি।
আমির বলির বাড়ি। একটু হেঁটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, পাঁচ মিনিট হাসলেই পেয়ে যাবেন।
মসজিদ
মজ্জার টেক থেকে একটু হেঁটে আসলে এই উসমানের এই জিনিসটা পাই যাবেন। এই না এটা আমি বলছি, এটা আগে নিচে আমি ভিডিওটা। দর্শক দেখেন, এই যে রান বেঁধে রাখা এই শার্টটি, এই শার্টটি কিন্তু খাওয়ানো হবে। এই শার্টটি খাওয়ানো হবে, কখন খাওয়ানো হবে আমি ঠিক জানি না, এটা জবাই করে আপনাদেরকে খাওয়ানো হবে। এটা এটা কখন জবাই করবেন? এটা কালকের জন্য। এটা কত মন হবে?
এটা সাড়ে চোদ্দ পনেরো।
এটা সাড়ে চোদ্দ পনেরো মন হবে। এটাই খাবেন আপনারা কালকে। যারা খাইতে চান তারা আসলে কিন্তু এই এই শার্টটাই খাবেন। দেখেন ওয়াও, বিশাল। দেখেন আপনাদের জন্য এই শার্টটা দেখা যাক। দেখেন পার্সেল চলতেছে কিভাবে।
আপনারা যারা পার্সেল নিতে চান এই জায়গায় আসবেন, এই জায়গায় এসে এইভাবে পার্সেল করে টোকেন দেবে, এই টোকেনটা নিয়ে এই জায়গায় লাইন ধরতে হবে। দেখেন এই জায়গায় লাইন ধরে এই টোকেনটা জমা করলে পার্সেলটা দেবে। ভাইয়া আমাকে ছয়টা, তিন প্যাকেটে ছয়টা। দেখেন এভাবে পার্সেল নিয়ে এই জায়গা থেকে যাইতে হবে। দর্শক দেখেন, কেউ জানি কে কে জানি এই অনুষ্ঠান করে আমাদেরকে মেজবানি খাওয়াচ্ছে। দেখেন তাই তো মনে হচ্ছে না, আমাদের চট্টগ্রামে এরকম কোনো একটা অনুষ্ঠানে এরকম মেজবানিটা খাওয়ায়, কোনো একজন আয়োজন করে এই মেজবানিটা খাওয়াচ্ছে। দেখেন এখানে মনে হচ্ছে কেউ আয়োজন করে মেজবানি করতেছে, আসলে না, এটা হচ্ছে উসমান উরুস বিরিয়ানি যে দোকানটা, ওই দোকানের মেজবানি বোর্ডটা এই সাইডটা, এখানে সবাই মেজবানি খাচ্ছে। দেখেন খুব সুন্দর করে মেজবানি খাচ্ছে, ওয়াও, সুন্দর করে আয়োজন করে মেজবানি খাচ্ছে। দেখেন এখানে দেখেন প্রিয় দর্শক, আপনারা কি কি ভাবতেছেন এখানে কি কোনো মেজবানি খাওয়াচ্ছে নাকি? নাকি মনে হচ্ছে মেজবানি খাওয়াচ্ছে না, সবাই ভাবতেছেন মেজবানি খাওয়াচ্ছে। দেখেন কি লাইন ধরে টেবিল করে করে মেজবানি খাওয়াচ্ছে। হাই হাই, কারো বাড়িতে মেজবানি দিচ্ছে নাকি এরকম মনে হচ্ছে না। প্রিয় দর্শক, এটা উসমান বিরিয়ানি। উসমান বিরিয়ানির স্পেসটাই এত বড়, দেখেন বিশাল স্পেস নিয়ে আমি টেস্ট করলাম, কারণ আমার ভালো লাগছে, খারাপ না। দেখেন অন্যরকম আসলে, যেন কেউ কোনো কোনো একটা অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে এই এরকম করে উসমান বিরিয়ানিটার এই প্লেসটা মনে হচ্ছে কেউ আয়োজন করে মেজবানি খাওয়াচ্ছে, উরুস খাওয়াচ্ছে, এই টাইপের করে। দেখেন বিশাল ব্যাপার স্যাপার।
ওয়া ভাইজান, ও ভাই,
ওয়াও, দেখেন মাংসটা টেস্ট হবে মনে হচ্ছে। বন্ধুরা এসে গেছে সে কাঙ্ক্ষিত উরুস বিরিয়ানি। দেখেন আমরা কিন্তু পাঁচ বন্ধু মিলে আজকে খেতে আসলাম উসমানের উরুস বিরিয়ানি, চট্টগ্রামের উসমানের উরুস বিরিয়ানি। আচ্ছা, এখানকার ঠিকানাটা কেউ জানে নাকি?
উরুস বিরিয়ানির নামও তো নাম নিশা তো বলি ভাই, দেহার উরুস বিরিয়ানির জ্ঞান চলে।
এই তোমাদের এই জায়গার নাম কি? মজ্জারটা কোথায়, কি নাম? হ্যাঁ কোথায় কোথায়? S T club, S T club, S T ক্লাবের পাশে এই উসমানের বিরিয়ানিটা দেখেন, এসটি ক্লাবের পাশে। এই দেখেন আমরা পাঁচ বন্ধু মিলে খেতে আসছি। দেখেন দুলাল, তুমি তো অলরেডি টেস্ট করে ফেলছো, কি অবস্থা, ভালো লাগতেছে? খুবই ভালো না মুরাদ? তুমি তো আরো অনেক খাইছো, এটা কেমন লাগতেছে?
টেস্ট আছে, পছন্দ হয়েছে খাবারটা।
টেস্ট আছে না?
জাহাঙ্গীর আগে খাইছিলাম এখানে উসমানে, এখন টেস্ট আছে না? আগে আগে তো আমিও আরেক জায়গায় খাইছি, এটা এখানে টেস্ট। আচ্ছা দেখা যাক, সবাই তো বলছে। আসসালামু আলাইকুম হুজুর, অনেক তো উসমান বিরিয়ানি খাইতে লাগুন, খাই ফেলি অলরেডি। অনের পর অনের ফিলিংস কি, অনের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
খেললে মানে টেস্টটা খেললে আর বুরহানি খাইতে লাগুন দেবে, ঠিক আছে না?
ঠিক আছে। বুরহানি ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
মানে সবচেয়ে বেস্ট মনে অনর মানে এটা তো বহুত আছে,
আরো আর তো উসমানী ভালো লাগে। আয় ওদিন মেজবান হাই, আজি বিরিয়ানি হাই।
ও উসমানের মেজবান হাই ফেলি যে মেজবান ভালো লাগি ও হুজুরের সন রিভিউ মানে হুজুর তো খুব ভালো লাগি।
প্রথম প্রথমবার মেজবান হাই, আজি হচ্ছে বিরিয়ানি।
বদ্দা ওরা তো কেন লাগে?
ইনশাআল্লাহ ভালো।
এই তো বদ্দার হার এখনো হার সন খুব ভালো লাগে বদ্দা তোর বদ্দা অনেক তো কেন লাগে? ঠিক আছে, ব্যাগ মতো ভালো হওয়ার I test, আমি এখনো টেস্ট নিই নাই, টেস্ট করার পরে আপনাদেরকে জানাবো।